এসএসসি এ ওয়ান চ্যানেলে জানাই আপনাদেরকে আরেকবার হার্দিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই হওয়ার স্বপ্ন কিন্তু অনেকজনেরই থাকে। তো যাই হোক, এইবার সুযোগ ছিল, প্রচুর ভালো সুযোগ ছিল, যাকে গোল্ডেন চান্স বলা হয়। ডাব্লিউবিপি এসআই এর পরীক্ষা বারো তারিখ যেটা হয়েছে, সেই পরীক্ষায় কত নম্বর পেলে আপনারা অনায়াসে পাস করতে পারবেন এবং মাঠের প্রস্তুতি করতে পারবেন। তো প্রথমে বলি যে কোশ্চেন পেপার কেমন ছিল। কোশ্চেন পেপার বলতে গেলে আগে বছরের যেভাবে ডাব্লিউবিপি এসআই কোশ্চেন ঠিক সেভাবে ছিল। বলতে গেলে এইবারের পরীক্ষায় মোটামুটি সাত আটটা কোশ্চেন আগের বছরের থেকে একদম রিপিট ছিল, অর্থাৎ কপি পেস্ট ছিল, কোনো কিছু চেঞ্জ ছিল না। তুলনামূলক পরীক্ষা কোশ্চেন পত্র ইজি থেকে মডারেটের মধ্যে ছিল। তো যারা ভালো করে পড়ালেখা করেছে তারা অবশ্যই ভালো অ্যাটেম্প করেছে। তো এবার একটু পরীক্ষা হয়ে গেলেও কাট অফ নিয়ে সবার একটু চিন্তা থাকে যে আমি কত নম্বর পাচ্ছি, এইটুকু পেলে মাঠের ডাক পাবো কিনা, মাঠে যেতে পারবো কিনা। তো সেটা সম্বন্ধে আলোচনা করবো। আলোচনা করার আগে যদি আমি দেখি আগে বছরের অর্থাৎ ডাব্লিউবিপি এসআই দু হাজার পঁচিশের কাট অফ বলার আগে দু হাজার আঠারোর একটা কাট অফ দেখে নিব, উনিশের কাট অফ দেখে নিব, বাইশের কাট অফ দেখে নিব যে আগে বছর কাট অফ ছিল কত। দু হাজার আঠারো দু হাজার আঠারোর যদি কথা বলি তো দু হাজার আঠারো সালে জেনারেল কাট অফ কত ছিল একশো একুশ, দু হাজার উনিশে জেনারেল কাট অফ কত ছিল একশো আঠারো, দু হাজার বাইশে জেনারেল কাট অফ কত ছিল একশো ছাব্বিশ পয়েন্ট ফাইভ। এবার ওবিসি এ যদি দেখি, প্রত্যেক বছর কিন্তু ওবিসি এ ওবিসি বি ছিল না। তো দু হাজার আঠারোতে যদি ওবিসি এ দেখি, ওবিসি এ কত ছিল এইটটি ওয়ান, দু হাজার উনিশে ওবিসি কত ছিল একশো চোদ্দ পয়েন্ট ফাইভ, দু হাজার বাইশে ওবিসি কত ছিল one forty one one hundred fourteen, মানে একশো চোদ্দ। যদি এসসির কাট অফ দেখি, দু হাজার আঠারোতে এসসির কাট অফ কত ছিল নাইনটি থ্রি, দু হাজার উনিশে এসসি কাট অফ কত ছিল একশো তিন, দু হাজার বাইশে এসসি কাট অফ কত ছিল একশো পনেরো পয়েন্ট ফাইভ, অনেকটা বেড়ে গেছে, অনেকটা বেড়ে গেছে। এসটির কাট কাট অফ কত ছিল দু হাজার আঠারোতে সিক্সটি ফোর, দু হাজার উনিশে এসটির কাট অফ কাট অফ কত ছিল নাইনটি থ্রি, আর দু হাজার বাইশে এইটটি থ্রি। তো এবছর এবছর কিন্তু কোয়েশ্চেন পত্র অতটা ইজি ছিল না, ইজি ছিল, ইজি থেকে মডারেটের মধ্যে ছিল। কারণ অনেককে অনেক কিছু বলতে পারে। আচ্ছা, প্রিভিয়াস ইয়ার যে দশটা দশটা কি আটটা কোশ্চেন তুলেছে, তো ওটা তো আগের বছরের থেকে তুলেছে, তো আগের বছরে তো কোশ্চেন ইজি ছিল। হ্যাঁ, টেন পার্সেন্ট এদিক ওদিক হতে পারে, কিন্তু কোশ্চেন মোটামুটি প্রতিবার একই রকম আসে। তো এবারও কোশ্চেন কিন্তু সেম ছিল, একটু ইজি ছিল। যাই হোক, এবার কাট অফ কত আসতে পারে? এবার কিন্তু ভ্যাকেন্সির পরিমাণ অনেক বেশি, ভ্যাকেন্সির পরিমাণ অনেক বেশি। এর আগে যে ভ্যাকেন্সি আসতো তার থেকে অনেক ভ্যাকেন্সি আছে। এবার পরীক্ষাতে উপস্থিত ছিল কতজন? পরীক্ষাতে উপস্থিত যদি বলি তো মোটামুটি এইটটি থেকে eighty five percent eighty percent পরীক্ষা দিয়েছে, এইটটি পার্সেন্ট ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে। এবার কাট অফ কিন্তু কতজন পরীক্ষা দিল তার উপর ডিপেন্ড করে না, কাট অফ ডিপেন্ড করবে কোশ্চেন পেপারের উপর এবং ভ্যাকেন্সির উপর ডিপেন্ড করবে কাট অফ। দু হাজার পঁচিশের কাট অফ করে থাকতে পারে সেটা আলোচনা করব। আচ্ছা, কাট অফ কিন্তু আমরা কেউ পুলিশ বোর্ডে বসে নেই বা আমাদের কাউকে ফোন করে কিন্তু বলে না। আমরা আগে বছরের অনুমান এবং কোশ্চেন পেপারের লেভেল দেখে এবং পরীক্ষার্থীর সংখ্যা দেখে এগুলো একটা অনুমান করতে পারি এবং সেটা অনেক সময় আশেপাশে মিলে যায়। তো কাট অফ এক নম্বর দু নম্বর এদিক ওদিক হতে পারে। আমি একটা মোটামুটি এক্সপেক্টেড কাট অফ জেনে নেবো, যেটা হলে যদি তার উপরে আসে তো এখন থেকে মাঠ প্র্যাকটিস করে দেবেন। কারণ এসআই পরীক্ষায় ওই কনস্টেবলের ছেলেগুলো খুব কম পরীক্ষা দেয়, আর কনস্টেবলের ছেলেগুলো পরীক্ষা দিলে তারা খুব কম পাস করতে পারে। তো এসআই এর রান ভালো ক্যান্ডিডেটরা একটু কম পারে। তো দু হাজার পঁচিশের কাট অফ আলোচনা করবো যে দু হাজার পঁচিশের W B P S I cut off expected করে থাকবে। কাট অফ কিন্তু এক্সপেক্টেড কাট অফ, আমরা কেউ কিন্তু ভগবান নই বা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে বসে নই যে আমরা এক্সাক্ট কাট অফ বলতে পারি। তবে আমরা অনেকটা সঠিক কাট অফ দেওয়ার চেষ্টা করি, কারণ প্রিভিয়াস ইয়ার্স এর কাট অফ, কোশ্চেন পেপার এবং পরীক্ষার্থীর সংখ্যা দেখে আমরা একটা কাট অফ অনুমান করতে পারি এবং অনেক সময় এই কাট অফ মিলে যায়, আশেপাশে চলে যায়। এবার অনেক সময় একটু উপর নিচে হতে পারে। তো আশা করবো কাট অফ এর আশেপাশে থাকবে। তো এর আশেপাশে যাদের নাম্বার থাকবে এক নম্বর কম, দু নম্বর কম, তারা কিন্তু মাঠে প্র্যাকটিস করতে পারে। তো দেখি যে এবার কাট অফ কত থাকতে পারে। যদি দু হাজার পঁচিশের জেনারেলের কাট অফ বলি, জেনারেলের কাট অফ লোক যত বলুক না কেন, সত্তর করেছি, পঁচাত্তর করেছি, আশি করেছি, কোনো কথায় কান দেওয়ার দরকার নেই। কারণ যখন আনসার কি হয় বা যখন বাড়িতে এসে আনসার মেলায় তখন দেখবেন দুটা তিনটা চারটা পাঁচটা ভুল বেরিয়ে গেছে, অনেক ভুল বার হবে। তো এইসব কথা কান দিয়ে লাভ নেই। তো এবার আর ভ্যাকেন্সি এবার অনেক ভালো আছে, কোশ্চেন একটু ইজি হলে কি হবে, ভ্যাকেন্সি অনেক ভালো আছে।
জেনারেলের কাট অফ কেউ যদি একশো তিরিশ প্লাস হয় তবে সে মাঠের জন্য প্র্যাকটিস করতে পারে। একশো তিরিশ প্লাস পায় তবে সে কোয়ালিফাই করে যাবে। ওবিসি, আমি ওবিসি এ আর বি আলাদা করে বলছি না, কারণ ওবিসি এ বি মোটামুটি এক দু নম্বর কম বেশি থাকবে। তো ওবিসির ক্যান্ডিডেট কেউ যদি একশো পনেরো থেকে একশো কুড়ির মধ্যে থাকে, একশো পনেরো থেকে একশো কুড়ির মধ্যে থাকে, তবে সে কোয়ালিফাই করে যাবে। ঠিক আছে। এসসির ক্যান্ডিডেট একশো দশের আশেপাশে, এসসির ক্যান্ডিডেট যদি কেউ একশো দশের আশেপাশে থাকে তবে সে কোয়ালিফাই করবে। যদি কারো একশো পাঁচও থাকে তবু সে করতে পারে, কিন্তু একশো দশ থাকলে সে মাঠের জন্য প্র্যাকটিস শুরু করে দিতে পারে। আচ্ছা, এসটি, এসটি কাটটা অনেকটা কম যাবে। এসটি কাটা মোটামুটি কেউ যদি নাইনটি ফাইভ পায় তবে সে কোয়ালিফাই করে যাবে, নাইনটি পেলেও করতে পারে। ঠিক আছে, তো এটা আশা করছি এই কাটটা এবার আরো পাশে চলে যাবে, মিলে যেতে পারে। তো এই নম্বর প্লাস যারা আছে তারা তো অবশ্যই মাঠ প্র্যাকটিস করবে, তারা কোয়ালিফাই করবেই। এক দু নম্বর যদি কারো কম থাকে তবু সে পাস করতে পারে। তো ভিডিও যদি ভালো লাগে তো লাইক করে দেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটাকে শেয়ার করে দেন বন্ধুদের মতো, যাতে যারা কাটটা জানতে পারে এবং মাঠের জন্য প্র্যাকটিস করতে পারে। তো thank you for watching S S C A one YouTube channel.